আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা জানি গান বা সুর সমৃদ্ধ বিজ্ঞাপন দেখা ইসলামে নিষেধ, অথবা যেখানে পরনারী রয়েছে সে ধরনের বিজ্ঞাপন দেখাও ইসলামে অনুচিত। তাহলে ইসলামিক বিজ্ঞাপন আসলে কেমন হওয়া উচিত সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি পুরোটি দেখবেন। অধিকাংশ বিজ্ঞাপনে দেখা যায় নারীকে বেপর্দা রূপে ব্যবহার করা হচ্ছে, যা ইসলামে নিষেধ। তাহলে কখনো ভেবে দেখেছি কি এর বিকল্প islam কি দিবে বিজ্ঞাপন প্রচারণায়? বিজ্ঞাপন অনেক বড় একটি মাধ্যম, যার মূল কাজই হচ্ছে বিভিন্ন পণ্যের প্রচার এবং প্রসার করা, মানুষের কাছে নিয়ে যাওয়া, যা আমরা বিভিন্ন বৈদ্যুতিক মিডিয়ার মাধ্যমে জেনে থাকি। এই বিজ্ঞাপন প্রচারণার অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু কিভাবে তাকে আরও islam কেন্দ্রিক করা যায় সেই বিষয়টি আমি তুলে ধরছি। আমাদের মনে রাখতে হবে, ইসলামিক ঐতিহ্যের যুগে প্রতিটি প্রশাসনিক বিচার ও সিদ্ধান্ত নেবার আগে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির সাথে পরামর্শ করা হতো, যেন প্রতিটি কাজই ইসলামের নিয়ম মাফিক সিদ্ধান্ত হয়। কিন্তু বর্তমানে বলতে গেলে এই ব্যবস্থা নেই। যদি এমন বিজ্ঞাপন প্রচারণার ক্ষেত্রে একজন আলেমের পরামর্শ ও তার অনুমতির পর বিজ্ঞাপন প্রচার করা হতো, তা অবশ্যই হয়ে থাকতো islam সম্মত। অর্থাৎ একজন আলেম গাইড করতে পারেন যে কিভাবে ইসলামিক শরীয়ত মোতাবেক একটি পণ্যের বিজ্ঞাপন প্রচারণা করা যায়, যেখানে শরিয়ার কোনো বিধিবিধান লঙ্ঘনও হবে না, কিন্তু পণ্যটির প্রচার এবং প্রসারণাও খুব মার্জিতভাবে মানুষের সামনে তুলে ধরা হলো। যেমন বিজ্ঞাপন হতে হবে মার্জিত ও সুন্দর, ছোট শিশু, পুরুষ, মনোমুগ্ধকর পরিবেশ ও সুন্দর একটি মেসেজ দিয়ে বিজ্ঞাপন প্রচার করা যেতে পারে। কোনোভাবেই সেখানে নারী চিত্র বা নারী কণ্ঠ প্রযোজ্য নয়। তখন হয়তো নতুন ইসলামিক গবেষণা, নতুন অনুষদ খোলা হবে বিশ্ববিদ্যালয়ে, কিভাবে আসলে islam মোতাবেক সুস্থ ধারার বিজ্ঞাপন ও মার্কেটিং করা যায়, এবং দেখা যাবে যে কর্পোরেট কালচারও আসবে একরকম পরিবর্তন। আমি শুধু বলতে পারি বা লিখতে পারি, আমার মতো অধমের এই ক্ষমতা নেই এই সিস্টেমের পরিবর্তন আনার। তবে এই ব্যাপারে সকলের এগিয়ে আসা উত্তম।
ইসলামিক রাষ্ট্র ব্যতীত এই ধরনের পরিবর্তন আনা খুবই কষ্টের এবং কঠিন। allah সেই ব্যবস্থা কায়েম করার আমাদের তৌফিক দান করুক। তাই প্রতিটি বিচার, প্রতিটি বিজ্ঞাপন, প্রতিটি পদক্ষেপে রাষ্ট্রের অবশ্যই একজন আল্লাহওয়ালা এবং একজন আলেমের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা উচিত, যা অতীতের খিলাফতের সময় এবং সুলতান বাদশাদের শাসন আমলে রয়েছে বা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কি ধরনের ইসলামিক বিজ্ঞাপন হতে পারে সেই আইডিয়া আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।